হ্যাঁ
মাশাআল্লাহ ভাই।
ভাই,
তাহলে এই খয়রা গলা এই বেবিগুলা পায়ে ট্যাগ সহকারে আমি দেখাই দিই। দেন বন্ধুরা, যে খামারের থেকে আনছে অরিজিনাল বিডার থেকে নিয়ে আসছে ভাই এগুলা। তো এগুলা কেমনি কি কত টাকা থাকবে আজকে বলেন তো? খয়রা গলা বুদাপেস্ট, এই যে দেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এটা এটা কি ডিম সহকারে দিবেন নাকি না ডিম ছাড়া?
হ্যাঁ ভাই, ডিম সহকারে দিব।
এটা ডিম সহকারে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আইসা ডিমের উপরে বৈশা রয়েছে দেখে আপনারা তারপরে নিবেন, ঠিক আছে জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ
তো একদম আলোচনা সাপেক্ষে বললেন ভাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি অ্যাডভান্স দেওয়ার মানে টাকাও দিয়ে দিয়েছে, সব সব দিয়ে দিছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ টাকা দিয়ে দিছে। হ্যাঁ
মাশাআল্লাহ। তো বন্ধুরা এই পেয়ারটা ভাই বিক্রি করে দিছে, তারপর ভাই দেখাই দিল।
পনেরোশো টাকা ধরেন, পনেরোশো টাকা দিয়ে দেন।
হ্যাঁ পনেরোশো টাকা এই চারটা, এই চারটা পনেরোশো ভাই।
হ্যাঁ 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 পনেরোশো।
এই নর কি রানিং না এটা?
সবই রানিং, সবই রানিং, খালি যে ইন্দোনেশিয়ানটা খালি বেবি, এটা পাস করে গেছে।
হ্যাঁ বেবি, এটা কয় পরে আছে? এটা এটাও পাঁচ পরের, এটাও রানিং, এটাও রানিং, মাদিও রানিং, মানে চারটা পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ এটা রানিং। হ্যাঁ
ডিম পারবো শীঘ্রই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ শীঘ্রই ডিম পাইরা দিব বন্ধুরা। আমি দিই আইসে দেই কেউ পাক আছে না, হাড়ির ভিতরে নিয়ে যাচ্ছি নিচের থেকে দুইটা দুইটা। তো এই জোড়াটা ভাই কেমনি কি কোন?
একদম পনেরোশো, পনেরোশো, এটা পনেরোশো, পনেরোশো।
হ্যাঁ পেয়ারটা কত টাকা লাগবে আপনার? এটাও পনেরোশো টাকা ভাই, এটাও পনেরোশো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো।
রজা আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই বেশি একটা সুবিধা না, আপনার মানুষ গাদ্দারি করে বুঝছেন, কবুতর নিব কয়ে নেয় না, ঠিক আছে, এই মরে যা সেই মরে যা, কত বকস করা লাভ।
কেন কি হয়েছে, কিরকম?
প্রায় আমার চল্লিশ হাজার টাকা কবুতর আটকাই দিছে।
তাহলে তো অ্যাডভান্স দিয়ে চার হাজার টাকা দিছে, তাহলে এটি কি করবেন?
এটা ফিরাই দিমু।
এটি ফিরিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ফিরাই দিয়ে দিমু।
মানে চার হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কবুতর নিব না?
না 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 না,
আহারে সমস্যা হয়ে গেছে। মারা গেছে কে তোমার?
উনার কত কিছু মারা দেখুন এখন বাহিরে সত্যিটা মিথ্যা আল্লাহ জানে।
বলতেছে ওর আপন মারা গেছে, আপন জন।
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই।
আচ্ছা মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one six one two nine one two zero. আমার ঠিকানা আছে ঢাকা খিলগাঁও তিলপাড়া চার নম্বর।
আচ্ছা তাহলে কবুতরগুলো দেখাই ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ দেখান
তো বন্ধুরা অনেক বাইরে আছেন যে আপনারা ভাই, জি ভাই একজনে দিচ্ছেন এক হাজার, একজনে দুই হাজার টাকা। তো এক ভাই নিব চল্লিশ হাজার টাকার মাল, ওনার মা মারা গেছে, এই জন্য আসলে মালগুলা ভাই দিতে পারে নাই। তো চার হাজার টাকা অ্যাডভান্স দিছে, তো এটা অ্যাডভান্সটা ফেরত দিবে। আপনারা যদি এই কবুতরগুলো নিতে চান ইনশাল্লাহ আবারও নিতে পারেন। এই যে আমি আবার ভিডিওতে দিচ্ছি, ঠিক আছে ভাই।
ভাই।
এটা কি কবুতর দিলেন আপনি প্রথমে?
এটা হচ্ছে বুদা বেশ ভাই।
এটা বুদাপেস্ট, হ্যাঁ একদম ইয়াং নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে একবার ডিম বাচ্চা করছে।
একবার করছে, হ্যাঁ এই তো ইয়াং, মোটামুটি দীর্ঘ সময় যারা ডিম বাচ্চা করতে চান, বা এই কবুতরটা একটা মল্টিং আছে অবশ্যই, মল্টিংটা সেরা গেল বা এটা যেমন গ্লেস আসবে, যারা এগুলা পালে ভাই কবুতর যারা পালে মল্টিং এর বিষয় তারা তো বুঝতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যেমন গ্লেস আসবে তেমন তার কোয়ালিটি দেখা যাবে, ঠিক আছে। এটা মাদিটা ভাইয়া, আর এটা রডটা।
হুম হুম হ্যাঁ
রড ভাই মনের কষ্ট মনে থাক, অ্যাডভান্সের টাকাটা তো ফেরত দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
ভাই, হ্যাঁ হ্যাঁ,
তো এখন কি অবস্থা বলেন এই জোড়াগুলো কেমন কি?
এইটা বর্তমানে একদম পানির দাম আছে মারতাম সাড়ে তিন হাজার টাকা।
এটা মাত্র সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, বুদাপেস্ট
এই বুদাপেস্ট ভাই, ভাই এগুলার বাচ্চা কাচ্চা তো ইনশাল্লাহ
বা এটি মার্কেট আছে, এটা যদি সামনে মিস পার্কিংটা যদি পাকের মাথা না থাকতো এটির দাম থাকতো অন্তত বিশ হাজার।
বিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ ভাই,
বিশ হাজার টাকার কবুতর মাত্র কয় কত টাকা আজকে চলবে?
হ্যাঁ মাত্র মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো, যান তিন হাজার টাকা দিয়ে দিলাম।
আর কিছু করা যায় না ভাই, একদম তিন হাজার।
হ্যাঁ একদম তিন হাজার।
এক রানিং পেয়ার ভাই, একদম রানিং পেয়ার, তাই তো?
হ্যাঁ রানিং রানিং, হ্যাঁ পাক্কা তিন হাজার।
তিন হাজারে পাক্কা। ওকে, এটা কিসের কবুতর? এটা খয়রা গলা, মিসমার্ক নাই তাই না ভাই?
ভাই এটা হচ্ছে খয়রা গলা, কোনো চুল পরিমাণ মিসপার্কিং নাই দেখেন না।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেন খয়রা গলা ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ছাড়ান ভাই কবুতরগুলো ভাই।
ভাই খয়রা গলা
খয়রা গলা তাই না? এরকম কয় জোড়া বেচছেন আগের ভিডিওতে?
আগের ভিডিওতে আরো বেচে দুই জোড়া।
দুই জোড়া বেচে লাগছে না?
হ্যাঁ হ্যাঁ
এটা নিও, একদম নিও, একদম পায়ের খামারের ট্যাগ আছে দেখেন, খুবই সুন্দর ভাই। এগুলো কি নর্মালি বোঝা যায় এখনো বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ নর্মাদি
আচ্ছা ভাই, এটা কেমনে কি, কত টাকা বা কি কয় পরে আছে বা কিভাবে বেচবেন? এটা
ভাই, এটা মনে হয় দুদিন পর আছে।
দু তিন পরে আছে ভাই, একদম ঘরে লাগানোর জন্য সুন্দর ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, মাশাআল্লাহ ভাই।
ভাই,
তাহলে এই খয়রা গলা এই বেবিগুলা পায়ে ট্যাগ সহকারে আমি দেখাই দিই দেন বন্ধুরা, যে খামারের থেকে আনছে, অরিজিনাল বিডার থেকে নিয়ে আসছে ভাই এগুলা। তো এগুলা কেমনি কি কত টাকা থাকবে আজকে বলেন তো? খয়রা গলা বুদাপেস্ট
ভাই দামাদামি না করলে পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা।
একদম বড় ভাই, একদম তিন হাজার টাকা, একদম পাইকারি দামে আজকে।
হ্যাঁ একদম তিন হাজার। হ্যাঁ পাইকারি দামে।
রাগ করে দিয়ে দিতেছেন কেন ভাই?
হ্যাঁ আর এক করে দিয়ে দিতেছি ভাই।
ওই বেটা চার হাজার টাকা ফেরত দিয়ে দিচ্ছেন দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ভাই, যেমনে কইছেন এমনি কেত করে মাইরা দিছেন আবার ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আপনি বললেন না যে ভাই আমার তো লস হয়ে গেল গা।
না লস লস কবুতর আরো তো আরো অনেক কবুতর আছে, কি কর না কোন
হুম হুম দেন ভাই, ভাই চার হাজার টাকা অ্যাডভান্স দিছে, চল্লিশ হাজার টাকার কবুতর ভাই আবার অ্যাডভান্স ফেরত দিয়ে দিল, ওনার বলি মা মারা গেছে, ওই যে ভাই নিবে। তো আশা করি বন্ধুরা আপনারা যারা নিবেন ভাই, ওনারও ব্যবসা এটা, এই বেচারা কবুতরগুলা লস হয়ে গেল, আরো দশটা ভাই নিতে পারতো, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনারা যারা অ্যাডভান্স করবেন ভাই, শিওর অ্যাডভান্স করে কবুতর নিয়েন, ঠিক আছে? মিথ্যা কোনটা সত্য কোন এটা আল্লাহ জানে, ঠিক আছে? এটা মানুষ জানে না। তো ভাই সরল মনে আপনাদেরকে যে টাকাটা দিচ্ছেন এই টাকাটা ব্যাক করে দিয়ে দিছে, ঠিক আছে? দেন হ্যার কাছে চল্লিশ হাজার টাকা অনেক টাকা ভাই। এটার একদম কত ভাই?
জান একদম তিন হাজার দিয়ে দিছি জান।
তিন হাজার টাকা পাক্কা?
হ্যাঁ পাক্কা তিন হাজার
ও ফরহাদ ভাই, এই যে আরেকটা নর ভাই, খুবই সুন্দর।
ভাই। হুম হুম
দেন এটা লোক মাদি দিবেন নাকি?
হ্যাঁ এই যে মাদি।
এই যে মাদি, হ্যাঁ এই যে এগুলো তো অ্যাডভান্স হয়েছিল নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টোটাল সাত জোড়া না আট জোড়া হয়েছিল মোটামুটি, তাই তো?
হুম হুম হ্যাঁ
মাশাআল্লাহ।
রেসার হয়েছিল তিন চার জোড়া, এগুলা নিতে চাইছিল। যাক আল্লাহ হেদায়েত করুক। তো ভাই এই এই পেয়ারটা কত টাকা লাগবে আপনার?
ভাই এটা লাগবে একদম পঁয়ত্রিশশো।
আগে বেচছিলেন কত?
হ্যাঁ আগে পাঁচ হাজার বেচছিলাম, পঁয়ত্রিশশো।
আগে বল। একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ কোনো দামাদামি কথা না। না এটি এটি পঁয়ত্রিশশো।
এক পঁয়ত্রিশশো। কি রে ভাই, সাদা এই বুদাপেস্ট এই পঁয়ত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ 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 পঁয়ত্রিশশো টাকা।
ভাই এগুলাতে আগুন বাইর হইব, আগুন আগুন। যারা নিতে চান ইনশাল্লাহ একদম নিতে পারেন। কোয়ালিটি কত সুন্দর, কবুতর কত সুন্দর। আশা করি বন্ধুরা আপনারা যারা নিবেন আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে দেন কবুতর কোয়ালিটি দেখেন। এই ডিম বাচ্চা রানিং দাদা?
হ্যাঁ রানিং রানিং
আচ্ছা ঠিক আছে। ওরে ভাই এই যে শখের জিনিস, খুবই সুন্দর।
ভাই। হ্যাঁ
এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ
ডিম কি আছে নাকি সাইলা দিছেন?
না না এটা নিউ মডেল।
নিউ অ্যাডাল্ট এটা? হ্যাঁ আচ্ছা, এটার মতন আরেকটা আছে, এটা কি বিক্রি করে দিছেন?
হ্যাঁ নিউ মডেলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা ওটা ডিম সাইলা দিছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বন্ধুরা দেন আপনার এটা নিউ অ্যাডাল্ট কবুতর। এই যে দেখেন, আসলে কবুতর ভাই, কবুতর তো অনেক সুন্দর, মানুষ যে যেটা পালতে চায় আসলে সেটার মজা বোঝা যায়। এই যে দেন অনেকে বোদা পেস্টের পাগল, বুদাপেস্ট ছাড়া কিছুই পালে না।
হুম হ্যাঁ
অনেকে রেসিং কবুতর পালেন, রেসারের মজা ছাড়া কিছুই বুঝে না। অনেকে গিরিবাজ পালেন, অনেকে গোল্লা পালেন।
হুম
তবে এখন বোদা পেস্ট যে কবুতরগুলো, এগুলো মার্কেটটা অলরেডি কাঁপাচ্ছে ভাই, কাঁপাচ্ছে মানে পুরা কড়া হারে কাঁপাচ্ছে ভাই। এটা কেমনি কি কোন তো?
এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এগুলো উড়ে কতক্ষণ দাদা?
ভাই আট ঘন্টা নয় ঘন্টা কম লাগে না।
আট ঘন্টা নয় ঘন্টা তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে উপালবার দেখেন, ভালো করে দেখেন, আর চোখটি দেখেন,
এই যে বুদা পেস্ট এটা। ওকে ঠিক আছে। হুম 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 এই যে
আর চোখটি দেখেন, দেখছেন চোখ যখন বাইরে বাইরে দিচ্ছে
হুম হুম ভাই এই যে দেন, এটা কি কবুতর আপনার?
ভাই। এটা সাদা বুদাপেস্ট।
সাদা বুদাপেস্ট। হ্যাঁ হ্যাঁ, তারপরে এটাই বিক্রি হয়েছিল।
হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছেন। হ্যাঁ ভাই
ওই এটা এটারও তো ডিম পাড়ছিল বলছিলেন আপনি, ডিমটা কই?
হ্যাঁ হ্যাঁ এটা ডিম পড়ছে, এই যে হাড়ির মধ্যে আছে দেখেন।
ওই যে সামনে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেন বন্ধুরা, এই যে হাঁড়িতে দিয়ে রাখছে ভাই ডিমটা। এই যে একটা ডিম সহকারে ভাই এটা দিতে চাইছিল। আর একটা কি পারবে নাকি দাদা?
হ্যাঁ আরেকটা পারবো।
আর একটা পারবে। হ্যাঁ এই যে দেন সাদা হোয়াইট বুদাপেস্ট।
হ্যাঁ হ্যাঁ
আসলে কবুতরগুলো ভাই অনেক সুন্দর, মানে এটাও আপনার বিক্রি হয়ে গেছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে।
এটাও হয়েছিল। যাক এই যে দেন টোটাল সাত জোড়া কবুতর চার হাজার টাকা অ্যাডভান্স করছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন খুবই সুন্দর। তো ভাই এটা এটা কি ডিম সহকারে দিবেন নাকি না ডিম ছাড়া?
হ্যাঁ হ্যাঁ ডিম সহকারে দিব।
এটা ডিম সহকারে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা এটা কত টাকা লাগবে একদম? এটা আলোচনা করে আপনি দিবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা হোয়াইট বুদাপেস্ট, এটা একটা ডিম আছে বন্ধুরা, চাইলে আপনারা ডিম সহকারে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
এই যে দেন কবুতরগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ ভাই।
হুম হুম ভাই।
এটা এটা কি ডিম সহকারে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ডিম সহকারে।
একদম আইসা দুইটা ডিম সহকারে নিতে পারবে। হ্যাঁ, এই যে বন্ধুরা দেন দুইটা ডিম আছে জায়গায়, এই যে দুইটা ডিম সহকারে আপনার আইসা দেইকা হাঁড়িতে দেইকা হাত দিয়া দইরা নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
একদম দেন খুবই সুন্দর এই জোড়াটা ডিম সহকারে। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার ডিম সহকারে?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ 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 দশটা ডিম, ডিম আমি কি করবো?
ডিম কি দোনোটাই দিবেন ভাই? হুম, অনেক টাইমে আছে না পোস্টারিং করবেন দামি কবুতর।
এই যে এটার বাচ্চা আছে বুঝছেন, এই যে।
হ্যাঁ আচ্ছা, বাচ্চা বাচ্চা তো বাচ্চা তো আর দিবেন না ভাই, বাচ্চা তো
হ্যাঁ বাচ্চা আছে। না না বাচ্চা দেবো না, এই যে বাচ্চা দেন কি কোয়ালিটি কাটায়, মশা কামড় দিছে।
ওই মশা কামড়া এতটা বসকাই লাইছে ভাই। এই যে দেন, এই যে বাচ্চা, হ্যাঁ এই যে বাচ্চাও আছে এটা, হ্যাঁ ডিম চাইলে দিছিলেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেন বন্ধুরা খুবই সুন্দর। আরেকটা কই বাচ্চা পিছে?
হ্যাঁ হ্যাঁ আরেকটা আছে
আচ্ছা ঠিক আছে, নেন এটা সরান। তাইলে এটা কেমনি কি দিবেন?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে ভাই। এই যে বন্ধুরা ডিম সহকারে আপনারা দুইটা ডিম সহকারে আইসা ডিমের উপরে বৈশা রয়েছে দেইখা আপনারা তারপরে নিবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
জোড়াটা তো একদম আলোচনা সাপেক্ষে বললেন ভাই, তাই তো ভাই?
হ্যাঁ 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 ভাই।
এই যে এই জোড়াটা কি সেল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দুই জোড়া ছেলে হয়ে গেছে।
আচ্ছা এই যে গত ভিডিওতে ভাই,
হ্যাঁ দুই জোড়া আছেন, দুই জোড়া ছেলে হয়ে গেছে।
এই যে দেন বন্ধুরা, এই যে নটটা দেন একদম খুবই সুন্দর একটা নট। এই জোড়াটা ভাই সেল দিয়ে দিছেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই জোড়াটা গত ভিডিওতে ভাই সেল দিয়ে দিছে ইনশাল্লাহ।
দুই জোড়া আছেন, সেল দিয়ে দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা সত্য ইমান একটা কথা কইন, এই জোড়াটা কত বেচছেন আপনি? একদম আজকে দর্শকদের একটা ধারণা যে আপনি।
ভাই। এটা বেচা হয়েছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
হ্যাঁ সত্যি
হ্যাঁ
কি কয় আমার ভাই?
হ্যাঁ চট্টগ্রামে ফাটি নিছে।
তাই অন যদি কেউ পঁয়ত্রিশ হাজার টাকা কয় বেচবেন নাকি?
না না চল্লিশ হাজার করলে সম্ভব না, না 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 হে লোকে মাল নিছে, তাহলে আমি কি করবো?
সম্ভব না। কেন ভাই সম্ভব না? ও উনি অ্যাডভান্স দেওয়ার মানে টাকাও দিয়ে দিছে, সব সব দিয়ে দিছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ টাকা দিয়ে দিছে। হ্যাঁ
মাশাল্লাহ। তো বন্ধুরা এই পেয়ারটা ভাই বিক্রি করে দিছে, তারপরে ভাই দেখায় দিল, ঠিক আছে? এই যে দেন খুবই সুন্দর, দুই জোড়াই বেচছেন ভাই?
হ্যাঁ দুই জোড়াই।
আচ্ছা এটা বেচছেন তিরিশ।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, বরকত দেখ আপনাকে ব্যবসাতে।
ভাই কোয়ালিটি বুঝে টাকা দিব, আমারে দিব।
তাই?
হ্যাঁ
আচ্ছা তাহলে এটা বেচা মাল বেশি কোনো দেখা লাভ নেই এটা নাকি?
না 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 না।
ওকে বড় ভাই, white gold, white gold, white gold তাই না?
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা তো একটা কবুতর, এই যে দেন খুবই সুন্দর চমৎকার গেটআপের কবুতর, আমি দেখাই দেই। এই যে দেখেন ভাই, এই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা?
ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করা এটি।
এটা হোয়াইট বুদাপেস্ট। হ্যাঁ আচ্ছা ভাই, এটা কেমনি কি কোন তো আমারে একটু আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাই এটা ভাই আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে দিবেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা তাহলে কি ভাই, এটা দামটা কি বেশি করবেন নাকি?
না না, দাম আগের আগের ভিডিওতে অনেকে ঠিক আছে, যারা ফোন দিয়েন সমস্যা নাই, আর যারা মনে করেন কবুতর বুকিং এর লাগে আর আমার ফোন দেওয়ার দরকার নাই, যারা আমার লাগে একবার বিতলামি করছেন হেরা আমার ফোন দেওয়ার দরকার নাই।
হুম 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 তাই
হ্যাঁ এটাই, বিতলামের কোনো দরকার নাই কে, আমার আমার টাকাতে আমি ব্যবসা করি।
অ্যাডভান্স দেওয়ার অ্যাডভান্স দেওয়ারও অ্যাডভান্স দেওয়ারও দরকার নাই, আবার ব্যাক করে নেওয়ারও দরকার নাই নাকি?
হ্যাঁ না, আর তেল মারানোর দরকার নাই কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তো ভাই এই জোড়াটা আলোচনা সাপেক্ষে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা খুবই সুন্দর। আসলে ওরা আপনি চাইলে তো ভাই ওনাদের টাকা আটকাইতে পারতেন, কিন্তু আটকান নাই, দিয়ে দিলেন।
না না, আমার একটা দরকার আছে, আমার একটা দরকার আছে, আমার যে ক্ষতি করছে সমস্যা নাই, ক্ষতি তারা আল্লাহ করবো।
হ্যাঁ আল্লাহ করবো, আপনি ওনার টাকা দিয়ে দিবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে বয়স আছে, অনেক বয়স আছে, এরকম এলে মনে করেন যে আর লজ্জা নাই তো, আমার কাছে অনেক বয়সই আছে, জমা আছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাই।
ভাই এই যে আরেকটা জোড়া, হ্যাঁ একদম দেন ভাগা একটা, হ্যাঁ আর একটা পুরা চট সাদা, একদম দেন খুবই সুন্দর একটা পেয়ার।
হুম হুম।
এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার, রানিং পেয়ার।
আচ্ছা এটা কেমনি কি দিবেন কোন তো আমার?
এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা এটা ডিম বাচ্চা ওকে, একদম ওকে আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে।
হ্যাঁ এই যে দেন বন্ধুরা দোনোটার চোখ দেখেন, গেটআপ দেখেন ভাই।
হ্যাঁ ওকে।
নটটা তো এটা এটা নর ভাই, ওটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নটা মোল্ডিং আছে।
হ্যাঁ এই যে মোল্ডিং এ আছে, বাহ সেই রকম কোয়ালিটি। তো বন্ধুরা চাইলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, একদম ডিম বাচ্চা ওকে, একশো একশো তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
এগুলা বাচ্চা কাচ্চা কতক্ষণ উড়ে ভাই বোদা পেস্টে?
ভাই, এটা তো আপনি দেখছেন, আমার তিন দিন চার দিন পরে কবুতর নামে।
সেটা আমি দেখছি ভাই, এগুলা আসলে হারায় না ভাই, খুব রেয়ার হারায়।
না না না,
ঠিক আছে, একটা পাকিস্তানি কবুতর অনেক টাইম পোট টোট ঘুরে মুড়ে চলে যায়, এরা মায়ের পড়ে না তাই না ভাই?
এডি মারি ফেরে যায়, এরা মারি ফেরে না। না না
আচ্ছা খুবই সুন্দর একটা কবুতর ভাই।
ভাই।
এই যে আরো একটা পেয়ার, এটা কি পেয়ার?
হুম, এটা কবুতর নতুন ডিম বাচ্চা করবো।
ডিম বাচ্চা করবো ভাই, একদম নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ নতুন নতুন। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা নর, হ্যাঁ ভাই এটা নর, ওটা মাদি। আচ্ছা এই পেয়ারটা কেমনি কি কোন তো আমার একটু?
কোনো দামাদামি করতে না, একদম পড়বো আট হাজার টাকা।
একদম আট হাজার টাকা পড়বে এটা।
হ্যাঁ একদম আট হাজার।
এই পেয়ারটা আট হাজার টাকা লাগবে তাই তো?
হ্যাঁ
বন্ধুরা দেখেন চমৎকার গেটআপের কোয়ালিটির কবুতর, এটা ভাই আট হাজার টাকা ভাই বিক্রি বলে দিছি ইনশাল্লাহ। তারপরও দুই চার পাঁচ পেয়ার যদি কোনো ভাই নেন তাও ভাইয়ের সাথে কথা বলতে পারেন, ঠিক আছে। আর যারা কবুতর নেবেন একদম অ্যাডভান্স হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে আপনারা কল দিবেন, ঠিক আছে, যে আমি অ্যাডভান্স করে দিব সাথে সাথে, ঠিক আছে। এরকম চার পাঁচজন অ্যাডভান্স দিতে চাই, একজনের থেকে নেয় কথা দেন আপনারা, পরে কিন্তু যায় জামালা পড়ে যায় ভাই, ঠিক আছে। যারা দিবেন অগ্রিম অ্যাডভান্স দিয়ে দিবেন আগে, ঠিক আছে।
হ্যাঁ, আর কোনো কেউ কথা কবুতর রাখা হইতো না।
আর কারো কথা কবুতর রাখা হইতো না, আপনারা এইটটি পার্সেন্ট টাকা দিয়ে দিতে হবে, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কবুতর।
হুম ভাই, এই বুদাপেস্ট কেমনি কি কোন কোনটা কি
ভাই সাইডটা সাইজ হাতের, এই যে সাইডটা সাইজ হাতের।
যে কই সাইডটা আবার ওই দুইটা বুদাপেস্ট। হ্যাঁ, আর
হ্যাঁ হ্যাঁ, না না, সেইটা হয়েছে আফসান, আফসান ডাক স্টকের মাদি।
আফসান কি এটা? ডাক স্টক
এই যে মানে এই যে বুদাপেস্ট, এটা বুদাপেস্ট মাদি।
বুদাপেস্ট। আর কালোটা
কালো হয়েছে ইন্দোনেশিয়ান বুদা ই দামাসিল।
দামাসিল এটা। হ্যাঁ হ্যাঁ, এই তিনটা এই তিনটা দামাসিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওটা ওটা কি ওটা?
এটা হয়েছে মনে করেন ডাক স্টকের মাদি, মাদি।
হ্যাঁ মাদি, তাই না ভাই? আচ্ছা, এখন বলেন তো এই তিনটা নর কত আর মাদি কত?
এভারেজে প্যাকেজ দুই হাজার।
দুই হাজার টাকা লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই দামাসিন নর, এই যে এই নর আর এই মাদি, তাই তো?
হ্যাঁ
এই যে ডাক স্টক। হ্যাঁ, এই যে দেন বন্ধুরা, তাহলে কত করে পড়লো?
হ্যাঁ
পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। হ্যাঁ, পাঁচশো টাকাটা পিস।
হ্যাঁ, পাঁচশো টাকা পিস।
এটা দামাসিন,
তিনটা দাম আছিল, তিন কালারের।
হ্যাঁ তিন কালারের, এই যে একটা বোধা পেস্ট।
হ্যাঁ, একটা বুদাপেস্ট।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, তাহলে একদম কত লাগবে ভাইয়া?
একদম দুই হাজার।
একদম দুই হাজার পাইকারি দামে, পাঁচশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামে। হ্যাঁ, ধরেন পনেরোশো টাকা ধরেন, পনেরোশো টাকা দিয়ে দেন।
পাঁচশো টাকা, হ্যাঁ পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরোশো।
এই চারটা, এই চারটা পনেরোশো ভাই। এই নর কি রানিং না এটা?
সবই রানিং, সবই রানিং, খালি যে ইন্দোনেশিয়ানটা খালি বেবি, এটা পাস করে আছে।
হ্যাঁ বেবি, এটা কয় পরে আছে? এটা এটাও পাঁচ পরের, এটাও রানিং, এটাও রানিং, মাদিও রানিং।
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং। হ্যাঁ
মানে চারটা পনেরোশো, চারটা মাত্র পনেরোশো।
হ্যাঁ, চারটা পনেরোশো।
তাহলে কত করে পড়লে হিসাব করেন আপনারা বন্ধুরা?
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পিস, সাড়ে তিনশো টাকা পিস
হ্যাঁ পিস
ভাই।
ভাই।
এই যে দেন ভাই, এইটটি পার্সেন্ট কবুতরে আটকায় রাখছিল গত ভিডিওর অ্যাডভান্স দিয়া বন্ধুরা। আসলে না পারে ব্যস্ত, না পারে ওই লোককে দিতে সমস্যার কারণে। তো আশা করি আজকে একদম খুবই কম দামে নিতে পারবেন। ভাই এটা রানিং ভাই, এটা একদম রানিং কবুতর ভাই।
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং।
এগুলা কেমনে কি বলেন তো, উড়ে কেমন?
এটা তো ভাই কখন লাগে?
তো বুদাপেস্ট, হ্যাঁ একদম দেন রানিং পেয়ার, পিছেরটা নর সামনেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে বাকি?
একদম পনেরোশো।
একদম পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাতশো টাকা পিস।
শিওর ভাই? সাড়ে সাতশো টাকা পিস, পনেরোশো টাকা লাগবে জোড়াটা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ভাই এই যে এই জোড়াগুলো ভাই নেওয়া বিক্রি ছিল, হয়তো ভাগ্যগুণে রয়ে গেছে। যাই হোক, রেসার তাই তো ভাই এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা ভাই, এটা ডিম বাচ্চা করা ভাই? এটা এটা ডিম পারবো শিগগিরই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শিগগিরই ডিম পাইরা দিব বন্ধুরা। আমি দিই আইসে দেই কেউ পাক আছে না, হাড়ির ভিতরে নিয়ে যাচ্ছেন নিচের থেকে দুইটা দুইটা। তো এই জোড়াটা ভাই কেমনি কি কোন?
একদম পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো টাকা লাগবে ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ, আর কোনো কথা কইতে কথা কই না।
দেন নটটা দেখেন আপনারা, আর মাদিরা দেখেন অস্থির কারে বলে। এই যে দেন কবুতর গুলা মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র মাত্র পনেরোশো।
বাহ, এই যে নটটা দেন ভাই, এরকম একটা নর আপনার ঘরে থাকলে শান্তি হয়ে যাবে। জোড়াটা পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো।
দেন ভাই, আচ্ছা কি শেপের কবুতর নেবেন আপনারা বলেন, মাত্র পনেরোশো টাকা জোড়া। বন্ধুরা এই যে আরো এক পেয়ার বাইরের কবুতর আমি দেখাই দেন, যেমন সাইজ। এটা কি ডিম আছে নাকি? নাকি এটা কটা?
হ্যাঁ ভাই ডিম আছে, দুটো ডিম কমপ্লিট করছে।
দুইটা ডিম অলরেডি কমপ্লিট করা।
হ্যাঁ
একটা কথা বলি বন্ধুরা, যারা আইসা নিতে চান এই কবুতরটা মানে ভিডিওতে কেমন দেখা যায় আমি জানি না বন্ধুরা, আমি কইছি তা হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিজের চোখে যদি আইসা দেখেন যে মহসিন ভাই কি বললো ভাই, যেমন তাদের সাইজ তেমন চেহারা, এমনকি দুইটা ডিমও আছে, আইসা দেখে নেবেন, ঠিক আছে। এই যে দেন জোড়াটা ভাই, এই পেয়ারটা কত টাকা লাগবে আপনার?
এটা পনেরোশো, পনেরোশো।
এটাও পনেরোশো টাকা ভাই, এটাও পনেরোশো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো।
আর ডিম কি দিবেন আসলে?
হ্যাঁ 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 ডিম ডিম দিয়ে দেবো।
বা চোখগুলা দেখেন আপনার কবুতরটার চোখ, এই যে দেন,
মাদির দামে নর ফ্রি, নরের দামে মাদি ফ্রি।
তাই মাত্র পনেরোশো টাকায় ভাই এই পেয়ারটা।
হ্যাঁ
আমি বেশি কথা বলতে চাই না, যারা নিতে চান ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা উড়াইতে চান, ঠিক আছে। এই যে দেন পনেরোশো পাক্কা।
হ্যাঁ পনেরোশো।
বন্ধুরা আমি বলছিলাম না যে ডিম আছে, দেন এই জোড়াটার ডিম, এই যে দেন, এই যে ডিম, দুইটা ডিম সহকারে এই জোড়াটা পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা পনেরোশো,
ও পনেরো ভাই এই মাদিটা আমার দেখে খুব ভালো লাগছে। এই যে নর, এই যে দেন নরটার সাইজটা দেখেন আপনার, বিশাল আকৃতির নর, শেপটা একটু দেখাই দেয়, ঠিক আছে। আর এই যে মাদির শেপটা ভাই, এই জোড়াটা যদি নিতে চায় কত টাকা লাগবে আপনার?
এটাও পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকা লাগবে আজকে, শিওর ভাই।
হ্যাঁ হ্যাঁ Sure sure.
বন্ধুরা দেন এই মাদিটা আমি দেখা দেয়, তার কোমাটা দেখেন আপনারা, কত সুন্দর একটা কোমা। এই যে দেন চেহারাটা, তাহলে পনেরোশো টাকা একদম, হ্যাঁ শিওর ভাই।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো। হ্যাঁ
এই যে দেন পনেরোশো টাকা জোড়া। যারা কম দামে কবুতর নিয়ে পালতে চান যে ভাই কবুতর চেহারা বা চেহারাগুলা দেখেন কবুতরগুলার খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ।